গেছে নাকি কালাচাঁদের দোকানে কখনো? ওই যেখানে নবীনবাবু যেতেন? আমাদের শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নায়ক নবীনবাবু যেতেন কালাচাঁদের দোকানে। তা চলুন আমরাও ঘুরে আসি কালাচাঁদের দোকান থেকে। দেখাই যাক কি কি পাওয়া যায় কালাচাঁদের দোকান থেকে, আর কে এই কালাচাঁদ। শুরু করছি আজকের গল্প কালাচাঁদের দোকান। নবীনবাবু গরিব মানুষ, পোস্ট অফিসের সামান্য চাকরি, প্রায়ই এখানে সেখানে বদলি হয়ে যেতে হয়। আয়ের সঙ্গে ব্যয়ের ভাবসাব তেমন নেই, প্রায়ই ধার কর্জ হয়ে যায়। ঋণ শোধ দিতে দিতে নাভিশ্বাস ওঠে। নবীনবাবুর গিন্নি স্বামীর ওপর হাড়ে চটা। একে তো নবীনবাবুর ট্যাঁকের জোর নেই, তার উপর লোকটা বড্ড মেনিমুখ আর মিনমিনে। এই যে যখন তখন যেখানে সেখানে বদলি করে দিচ্ছে। নবীনবাবু যদি রোখা চোখা মানুষ হতেন তবে পারত ওইরকম করে বদলি করতে? বদলির ফলে ছেলেপুলেগুলোর লেখাপড়ার বারোটা বাজছে। আজ এই স্কুল, কাল অন্য স্কুল, এই করে বেড়ালে লেখাপড়াটা হবেই বা কী করে? তাই এইবার নবীনবাবু নিত্যানন্দপুর বলে একটা জায়গায় বদলি হলেন। খবরটা পেয়ে গিন্নি বললেন, আমি যাব না, তুমি যাও, আমি এইখানেই বাসা ভাড়া করে থাকব, আর বদলি আমার পোষাচ্ছে না বাপু। নবীনবাবু মাথা চুলকে বললেন, তাতে খরচ বাড়বে বই কমবে না, ওখানে আমারও তো আলাদা ব্যবস্থা করতে হবে, দুটো এস্টাবলিশমেন্ট টানবো কি করে বলো? গিন্নি বললেন, ঠিক আছে যাব, কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এরপর বদলি করলে তুমি কিছুতেই বদলি হতে রাজি হবে না। সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে হবে যে তুমি দরকার হলে মামলা করবে। তোমার মতো মেনিমুখ পুরুষদের পেয়েই নাকি দড়ি দিয়ে ওরা ঘোরায়। নবীনবাবু মিনমিন করে বললেন, একখানা দরখাস্ত নিয়ে ওপরওয়ালার সঙ্গে দেখা করেছিলাম, তা তিনি বললেন নিত্যানন্দপুর থেকে আর বদলি করবেন না, দেখা যাক। বাক্স পাটরা গুছিয়ে সপরিবারে এক শীতের সন্ধ্যাবেলা নবীনবাবু নিত্যানন্দপুরে এসে পৌঁছলেন। বেশ ধকল গেল। ট্রেন থেকে নেমে অনেকটা পথ গরুর গাড়িতে এসে তারপর আবার নদী পেরিয়ে আরও ক্রোশ দুই পেরোলে তবে নিত্যানন্দপুর। গঞ্জ মতো জায়গা, তবে নিরিবিলি, ফাঁকা ফাঁকা। রাত্রিটা পোস্টমাস্টারের বাড়িতে কাটিয়ে পরদিন একখানা বাসা ভাড়া করলেন। পাকা বাড়ি, টিনের চাল, উঠোন আছে, কুয়ো আছে। জায়গাটা ভালোও নয় আবার মন্দও নয়, ওই একরকম।
তবে ভরসা এই যে আর বারবার ঠাঁই নাড়া হতে হবে না। ওপরওয়ালা কথা দিয়েছে, এইখানেই বাকি চাকরির জীবনটা কাটাতে পারবেন নবীনবাবু। তার স্ত্রী অবশ্য নাক সিটকে বললেন, কি অক্ষেতের জায়গা গো, কি যে ধার ধারা গোবিন্দপুর। অসুখ হলে ডাক্তার বদ্যি পাওয়া যাবে কিনা খোঁজ নিয়ে দেখো। দোকানপাটও তো বিশেষ নেই দেখছি, বাজার হাট কোথায় করবে? নবীনবাবু বললেন, বাজার এখান থেকে এক ক্রোশ, তাও রোজ বসে না, ওই হপ্তায় দুদিন হাট। তবেই হয়েছে। এখানে স্কুলটা কেমন খোঁজ নিয়েছো? স্কুল একটা আছে ওই মাইলটাক দূরে, কেমন কে জানে। জায়গাটা এমন বিচ্ছিরি বলেই এখান থেকে তোমাকে আর বদলি না করতে ওপরওয়ালারা সহজে রাজি হয়ে গেছে। এখন মরি আমরা এখানেই পচে। নবীনবাবু একটা দীর্ঘশ্বাস ফেললেন। কি আর করা, নিত্যানন্দপুরেই মানিয়ে গুছিয়ে নিতে হবে। প্রথম দিন বাজার করতে 2 ক্রোশ দূরে গিয়ে বেশ দমেই গেলেন তিনি। জিনিসপত্রের দাম বেশ চড়া, প্রত্যন্ত গা, এখানে জিনিস আনতে ব্যাপারীদের অনেক খরচ হয়, জিনিসপত্র তেমন ভালোও নয়, পাওয়াও যায় না সব কিছু। বাজারের হাল শুনে গিন্নি চটলেন, বললেন, আবার দরখাস্ত করে অন্য জায়গায় বদলি নাও, এই জায়গায় মানুষ থাকে? মা গো! নবীনবাবু ফাঁপড়ে পড়লেন। এখন কি করা যাবে তাই ভাবতে লাগলেন। একদিন সন্ধ্যাবেলা গিন্নি এসে বললেন, ওগো, খুকি তেলের শিশিটা ভেঙে ফেলেছে, এক ফোঁটাও তেল নেই আর, রাতে রান্না হবে কি দিয়ে? তেল পাবো কোথায়? এই দেখোই না একটু খুঁজে পেতে, অনেক গেরস্ত বাড়িতে ছোটোখাটো জিনিস পাওয়া যায় শুনেছি। অগত্যায় নবীনবাবু বেরোলেন। বেশি লোকের সঙ্গে চেনা জানা হয়নি এখনো। কার বাড়ি যাবেন ভাবছেন। ডানহাতি পথটা ধরেই হাঁটছেন। ডান ধারে একটু জঙ্গল মতো আছে। হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের একটু ভেতরের দিকে একটা আলো যেন জ্বলছে বলে মনে হলো। নবীনবাবু কয়েক পা এগিয়ে ঠাহর করে দেখলেন একখানা ঝাঁপ তোলার দোকান বলেই যেন মনে হচ্ছে। নবীনবাবু এগিয়ে গিয়ে দেখলেন দোকান ঘরই বটে। দিন দরিদ্র চেহারা হলেও দোকানি। কালো রোগাপনা একটা লোক দোকানে বসে আছে, কণ্ঠিধারী, বিনয়ী মানুষ। নবীনবাবুকে দেখেই টুল থেকে উঠে বলল, আগে আসুন। নবীনবাবু খুশি হলেন। আজকাল বিনয় জিনিসটা দেখাই যায় না। সর্ষের তেলের খোঁজ করতেই লোকটা বললে, আছে, ভালো ঘানির তেল আছে।
কত দাম? লোকটা হেসে মাথা চলকে বললে, দাম তো বেশ চড়া, তবে আপনার কাছ থেকে বেশি নেব না, 6 টাকা করেই দেবেন। নবীনবাবু খুব অবাক হলেন। 2 ক্রোশ দূরের বাজারে তেল 10 টাকা। নবীনবাবু 250 গ্রাম তেল কিনে আনলেন। গিন্নি তেল পরীক্ষা করে বললেন, বাহ, এ তো দারুণ ভালো তেল দেখছি, কোথায় পেলে গো? নবীনবাবু বললেন, আরে কাছেই একটা বেশ দোকানের সন্ধান পেয়েছি, লোকটা বড় ভালো। লোকটা যে সত্যি সত্যিই ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পর। ডাল ফুরিয়েছে, সন্ধ্যের পর সেই দোকানে গিয়ে হানা দিতে বিনয়ী লোকটা প্রায় অর্ধেক দামেই ডাল দিলে। বলল, আপনাকে অত দাম দিতে হবে না। নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন, আপনার নামটাই তো এখনো জানি না। আগে কালাচাঁদ নন্দী, কালো বলেই ডাকবেন। আপনি কি সব জিনিসই রাখেন কালোবাবু? যে আগে, তবে সন্ধ্যের পর আসবেন। দিন মানে আমি বিশেষ দোকান খুলি না, ওই সময় আমায় চাষবাস দেখতে হয়। দিন দুই পর হঠাৎ গিন্নি বললে, ওগো, আজ একটু পোলাও খাওয়ার বায়না ধরেছে ছেলেমেয়েরা, ঘি আর গরম মশলা লাগবে, একটু এনে দেবে নাকি? কালোর দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না নবীনবাবুর। দোনমনা করে গেলেন। কালাচাঁদ বললে, হ্যাঁ হ্যাঁ, কেন পাবেন না, 1 নম্বর ঘি আছে আর বাছাই করা গরম মশলা। দাম? দাম তো অনেক, তবে আপনাকে অত দিতে হবে না, 10 টাকা করেই দেবেন। নবীনবাবুর হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠল। খানিকক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের গল্পও করলেন, তারপর ফিরে এলেন। গিন্নি ঘি আর গরম মশলা দেখে খুব খুশি, বললেন, ওগো, দোকানটা খোকাকে চিনিয়ে দিও তো, দরকার মতো ওকেও পাঠাতে পারবো। তা হ্যাঁ গো, দোকানটা কি নতুন খুলেছে? আজ দাসবাড়ির গিন্নি গল্প করতে এসেছিল, কথায় কথায় তাকে কালাচাঁদের দোকানের কথা বললুম, কিন্তু সে তো আকাশ থেকে পড়ল। 7 জন্মে কালাচাঁদবাবুর দোকানের কথা শুনিনি। হবে হয়তো নতুনই খুলেছে, সে আমি খোঁজ নিয়ে বলবো ক্ষণ। দুদিন পর ফের কালো জিরে আর ময়দা আনতে গিয়ে নবীনবাবু বললেন, তা হ্যাঁ কালাচাঁদবাবু, আপনার দোকানটা কতদিনের পুরনো? কালাচাঁদ ঘাড়টার চুলকে অনেক ভেবে বললে, তা কম হবে না, এই ধরুন এই গায়ের পত্তন থেকেই আছি। নবীনবাবুর একটু খটকা লাগল, দোকান যদি এত পুরনোই হবে তাহলে দাসগিন্নি এই দোকানের কথা শোনেনি কেন?
কালাচাঁদ যেন তার মনের কথা পড়ে নিয়ে বললে, এই গায়ে আমার অনেক শত্রু, লোকের কথায় কান দেবেন না। আচ্ছা, তাই হবে। পরদিন নবীনবাবু দাসবাড়িতে নারায়ণ পুজোর নেমন্তন্ন খেয়ে ফেরার পরে গিন্নি বললেন, তা হ্যাঁ গো, তোমার কালাচাঁদের দোকানটা কোথায় বলো তো? খোকাকে কুয়ো দড়ি আনতে পাঠিয়েছিলাম, সে তো দোকানটা খুঁজেই পেলে না। পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল, সেও বলল ওই রকম দোকান এখানে থাকতেই পারে না। বলল নবীনবাবুর মাথাটাই গেছে। নবীনবাবুর বুকের মধ্যে একটু কেমন যেন করল, মুখে বললেন, কালাচাঁদের সঙ্গে অনেক শত্রুতা আছে কি না, তাই ওই রকম বলে সবাই। পরদিন টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু এই কথা সেই কথার পর কালাচাঁদকে বললেন, তা কালাচাঁদবাবু, আমার ছেলে কাল আপনার দোকানটা খুঁজে পায়নি। কালাচাঁদ বিনয়ের সঙ্গে বললে, আর কাউকে পাঠানোর দরকার কি, নিজেই আসবেন। আসলে অন্যরা সব বলছিল যে কেউ নাকি এই দোকানের কথা জানেই না। কালাচাঁদ তেমনই মৃদু মৃদু হেসে বললে, জানার দরকারটাই বা কি, আপনার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না। নবীনবাবুর বুকটা একটু দুরু দুরু করে উঠল, বললেন, হ্যাঁ তা আমি তো আছি, কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের তো কখনো দেখি না, দোকানটা চলে কি করে? কালাচাঁদ বিনীতভাবে বললে, একজনের জন্যই তো দোকান। হ্যাঁ? কালাচাঁদ হাসল, আসবেন। নবীনবাবু চলে এলেন, কিন্তু তারপর আবার পরদিন গেলেন। মাসের শেষ, হাতেও টাকা নেই। খুব সংকোচের সঙ্গে বললেন, কয়েকটা জিনিস নেব, ধার দেবেন? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, পরের মাসে মাইনে পেয়েই দিয়ে যাব। তাড়া কিসের? ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীনবাবু। পরের মাসে ধার শোধ করতে গেলে কালাচাঁদ জিভ কেটে বললে, না না, অত নয়, আমার হিসেবে সব লেখা আছে, ওই 5টি টাকা মোটে পাও না, তাও সেটা দুদিন পর হলেও চলবে। বসুন বসুন, সুখ দুঃখের কথা কই, টাকা পয়সার কথা থাক। নবীনবাবু খুব অবাক হলেন, 5 টাকা পাও না, বলে কি লোকটা? তিনি অন্তত 150 টাকার জিনিস নিয়ে গেছেন।
তাই এইভাবেই চলল। চাল, ডাল, মশলাপাতি, ঘি, তেল সবই কালাচাঁদের দোকান থেকেই আনেন নবীনবাবু। মনোহারি জিনিস, বাচ্চাদের খেলনা, পোশাক, শাকসবজিও ক্রমে ক্রমে আনতে লাগলেন। মাছ মাংসও পাওয়া যেতে লাগলো কালাচাঁদের আশ্চর্য দোকান থেকে। গিন্নি তো খুব খুশি। নবীনবাবুর মাইনের অর্ধেকের ওপর বেঁচে যাচ্ছে। নবীনবাবু একদিন গিন্নিকে বললেন, ওগো, নিত্যানন্দপুর থেকে বদলি হওয়ার দরখাস্তটা আর জমা দেওয়া হয়নি। দিও না। তা হ্যাঁ গো, কালাচাঁদের দোকানটা ঠিক কোথায় বলো তো? আমাকে একদিন নিয়ে যাবে? নবীনবাবু শশব্যস্তে বললেন, না না, তোমাদের কারোর যাওয়ার দরকার নেই, সকলের কি আর সব সয়? গিন্নি চুপ করে গেলেন, আর নবীনবাবু নিত্যানন্দপুরেই রয়ে গেলেন। তাহলে কেমন লাগলো বলুন? আশা করছি ভালোই লাগলো। বেশ মজার গল্প, তাই না? তাহলে খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেক গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।